আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ঢাকা চকবাজারের সাপ্তাহিক বন্ধ কবে। বাংলাদেশের মধ্যে এবং ব্যবসার জগতে সবথেকে বড় পাইকারি মার্কেট হলো ঢাকা চকবাজার। বাংলাদেশের মধ্যে চকবাজার নাম শোনেন নাই এরকম লোক খুবই কম পাওয়া যাবে। আপনি দু একদিন আগে থেকেই চিন্তা এবং পরিকল্পনা করে রেখেছেন অমুক দিন ব্যবসার কাজে ঢাকা চকবাজার যাবেন, গিয়ে দেখলেন চকবাজার পাইকারি মার্কেটগুলো বন্ধ। তখন আপনার থেকে কিরকম লাগবে সেটা আর বলার ভাষা থাকে না। যাতে করে এরকম আর না হয় সেজন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক। ব্যবসার জগতে বাংলাদেশের মধ্যে সবথেকে বড় পাইকারি মার্কেট হলো ঢাকা চকবাজার। এই চকবাজার সাপ্তাহিক বন্ধ হলো শুক্রবার। শুক্রবার ছাড়া অন্যান্য দিনগুলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ব্যবসায় কার্যক্রম চালু থাকে এবং বিভিন্ন দিবসে সরকারি বন্ধ অনুযায়ী পাইকারি মার্কেটগুলোও বন্ধ থাকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন ভিডিওটা দেখে যে সাপ্তাহিক কি চকবাজার বন্ধ কবে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you so much. আসসালামু আলাইকুম।